আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি চট্টগ্রামের পতেঙ্গার একটি খালি সরকারি প্রতিষ্ঠানের খালি জায়গা। দেখুন, একটি সরকারি প্রতিষ্ঠানের মূল অংশটি যেখানে উৎপাদন করে, তার বৃহৎ অংশ একেবারে খালি জায়গায় পড়ে থাকে। এসব খালি স্থানে যদি পরিকল্পনা করে উৎপাদন বাড়ানো যায়, তাহলে এসব সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ক্যামেরায় আসলে পুরোপুরি আনা সম্ভব নয়। এটি একেবারে রাস্তার পাশের একটি জায়গা, যার মৌজা মূল্য বলা চলে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা হবে। এই জায়গাগুলো যদি আমরা সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করি, তাহলে বাংলাদেশের উন্নয়ন সম্ভব। আমরা অনেক সময় সঠিক স্থানের কারণে আমরা উৎপাদন করতে পারি না। আমাদের চট্টগ্রামে যেহেতু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, সেহেতু সুতরাং আপনি দেখতে পাচ্ছেন, উপরে ফ্লাইওভার, সাইডে চট্টগ্রামের বলা চলে খুবই ভালো একটি রাস্তা, উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আমাদের কর্ণফুলীর যে যাতায়াত ব্যবস্থা, সেটিও খুবই উন্নত ব্যবস্থা। তো এই সম্পদগুলো আমরা কিভাবে ব্যবহার করা যায়, এই সম্পদগুলো কীভাবে পরিকল্পনার মাধ্যমে উৎপাদন বাড়ানো যায়, যদি আমাদের যে কারখানাটি রয়েছে সেই কারখানার উৎপাদন করা সম্ভব না হয়, তাহলে অন্য কোনো মন্ত্রণালয়কে দিয়ে এই সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা যায়, তাহলে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের যে হারে বেকার বাড়তেছে সেই হারে বেকার সমস্যা দূরীকরণ হবে। শুধু সরকারি সম্পদ খালি রেখে এখানে যদি কিছু মানুষের চাষাবাদের জন্য উপযোগী করা হয়, তাহলে বাংলাদেশের, আমি বলবো যে এক ধরনের পরিকল্পনাবিহীন বাংলাদেশ বলা চলে। দেখুন, আপনারা যদি চট্টগ্রামের পতেঙ্গার আসেন, এরকম রাস্তার পাশে দেখবেন যে অহরহ জায়গা রয়েছেন। এই জায়গাগুলো আমাদেরকে সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। সঠিক পরিকল্পনার মাধ্যমে বুয়েট, চুয়েট সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেসব পরিকল্পনাবিদ বা বাংলাদেশের যেসব নীতি নির্ধারক রয়েছেন, তারা পরিকল্পনার মাধ্যমে এসব সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করবেন। এসব সম্পদগুলো কীভাবে কাজে লাগানো যায় তার জন্য নীতি নির্ধারক ও পরিকল্পনাকারী যারা রয়েছেন তারা দেখবেন বলে আমরা আশা রাখব। দেখুন কত জায়গা, আপনারা মানে এখানে আসলে কল্পনা করতে পারবেন না কী পরিমাণ জায়গা রয়েছে, সঠিক জায়গা রয়েছে ভিতরে। আপনারা যদি ভিতরে দেখেন, এখানে মাছ চাষ হইতে শুরু করে, মানে একেবারে বলা চলে কোনো কাজে হচ্ছে না এই সম্পদগুলো। আমি আজকে চট্টগ্রাম শহরে 13 বছর ধরে এখানে আছি, কিন্তু এই 13 বছর ধরেই এখানে এরকম অবস্থায় রয়েছে, এরকম অরক্ষিত অবস্থা। এখানে শাকসবজি পালন, মাছ চাষ করে এই জায়গাগুলোতে। এই জায়গাগুলো সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য আমি যথাযথ কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি।